সকালবেলা বাজারে গিয়ে দেখো মাছ নিয়ে চলে এসেছি। মাছটা নিয়ে এসেছি, আজকেও হবে কালকেও হবে। কালকে হবে মানে কালকে দোল, সবার বাড়িতে মাংস হবে, কিন্তু আমাদের বাড়িতে মাছই হবে। আর বিড়াল দেখো গন্ধ পেয়ে কখন থেকে ঘরের সামনে দাঁড়িয়ে ম্যাও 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 করে যাচ্ছে। বললাম দাঁড়া, তোদের জন্যও আছে, তোদেরও দেবো, তোরাও খাবি, আমরা শুধু একা খাবো, তোরাও খাবি, ওখানে বস। কিন্তু এর একটা অভ্যাস কি খারাপ, তুমি যত দেবে না হাতের উপরে লাফিয়ে চলে এসে তোমার হাতে কামড় বা আঁচড় দিয়ে নেবে, সেই কারণেই কিন্তু অসুবিধা। বাকি দেখো চুপ করে বসে থাকবে, মগে এক মগ জল নিয়ে রাখো, সেই জলটার ভয় দেখাবে যে জল দিয়ে দেবো, গায়ে জল দিয়ে দেবো, তাহলে কিন্তু দূরে বসবে। ওখানে যতই দিচ্ছি, এই দেখো দিচ্ছি, দেখো যেই দেখছে যে এটা ছাড়াচ্ছি মানে ওকে দেবো, অমনি দেখো কোথায় চলে এসেছে, ওই দেখো। আর আমাদের পাশের দাদা মানে বাড়িওয়ালা দাদা বলছে যে একটু দূরে দাও, নাহলে কিন্তু হাতে এসে আবার কামড়ে দেবে। কদিন আগে আমাদের বাড়ির বৌদিকে হাতের মধ্যে আছড়ে দিয়েছিল, ইঞ্জেকশান নিতে হয়েছিল। আমার তো আবার ওই ইঞ্জেকশানেই যত ভয়, মানে ভীষণ ভয় লাগে, শুধু ভয় না, মানে অনেক ভয় লাগে। ইঞ্জেকশানের নামে আমি অজ্ঞান হয়ে যাই। আর এ দেখো, তারপরে মাছগুলো দেখো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে রাখবো কালকের জন্য। একটু বড় বড় পিসগুলো রেখে দিচ্ছি, কেন চারিদিকে কালকে তো মানুষ সব ভালো মন্দ খাবে। বরমশাই একবার বলছে যদি লেবার বেরোয় কাজে বেরোবো, আর একবার বলছে যে ছুটিও হয়ে যেতে পারে। তো কোনটা হবে এখনও বুঝতে পারছি না। তো যাকগে বরকে বলেই বললাম, বর বললো ঠিক আছে সকালে তোমাকে আর দোলের দিন সকালে বেরোতে হবে না, চারিদিকে দোকান বাজারে তো শুধু ছেলেদের ভিড়, তোমাকে যেতে হবে না, তুমি মাছ নিয়ে এসে রাখো। মাছ খাওয়ার জন্য মানে ভালো মন্দ খাওয়ার জন্য তো দিন লাগে না। আর যেহেতু সপ্তাহের শেষ দিন, সপ্তাহটা না পেলে তো জিজ্ঞাসা করলাম বরকে যে কী গো তুমি আজকে সপ্তাহ পাবে? বর বললো জানি না, কিছু তো বলেনি দেবে কি না। আর সপ্তাহ পেলে একরকম হতো, কিন্তু সপ্তাহ যেহেতু না পেলে তাহলে তো সপ্তাহ শেষ দিন, এক্সট্রা পয়সা তো আমার কাছে নেই, তাহলে খরচাটা করবো কি করে, তাই না বলো? শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমি নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 12টা বাজে 10 মিনিট বাকি, তাই জন্য তোমাদের বললাম শুভ সকাল। সকালবেলার দিকে অনেক কাজ করলাম, বাজার টাজার গেলাম, আর এখন আবার বাড়ি এসেছি, আবার একবার বাজার যাব। আর বাসন বাইরে পড়ে আছে, মাছ কাটা ধোয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, তবে আমার শরীরটা ভালো লাগছে না, গ্যাস মুছবো, বাসন মাজবো, বাজারে একবার যাব। মা বলেছিল হরলিক্স আনতে, দোকানে বললাম তো হরলিক্স আনতে গেছিলাম, তো দোকানে বললো যে ওটা খেলে, আমি বললাম সুগার আছে, বললো সুগারটা বাড়বে, তো সুগার ফ্রি হরলিক্সটা 400 টাকা দাম। সত্যি বলতে আমার কাছে অত টাকা নেই। মাকে ফোন করলাম, 200 গ্রামের দাম 400 টাকা, 399 টাকা। তাই বললাম মা তাহলে কর্নফ্লেক্স ওগুলো এনে দেবো, তুমি খাবে সকালে, মানে উনি কিছু খেতে পারছে না সেই জন্যে। তো বললো ঠিক আছে তাহলে তাই এনে দে। তো আবার এখন যাবার আলু আনা হয়নি, কালকে দোল আছে, দোলে বাড়িতে বর মনে হয় থাকবে কি থাকবে না জানি না, দোকানপাট তো খোলে না, তা আলুটা কালকে লাগবে। আর ছেলে গেছিলো ন্যাড়া পোড়া হচ্ছে করার জন্যে, ন্যাড়া পোড়ার জোগাড়, আর এখন ওরা সব টিউশনি পড়ছে, রবিবারও পড়া থাকে, এখন তো উঁচু ক্লাস হয়ে গেলে। আর ও চলে এসছে, গরম লেগেছে, ও পাখার তলায় বসে পড়েছে, হাঁপিয়ে গেছে। হ্যাঁ দেখো, আর চৌকিটার কি অবস্থা দেখো, আমি শর্ট করছিলাম, ওই জন্য আরও একটু দেরি হলো, ও বললো মা আমি যাবো, ওই জন্য কাজকর্ম বাদ দিয়ে শর্টটাকে আগে করে নিল। তারপর আবার দেখলাম চলে এসছে, বললো যে না মা 3টের সময় যাব, তখন যদি না ঘুমাই তাহলে যাব, ওরা ডাকতে আসবে। না ঠিক আছে, তাহলে চলো আমি কাজকর্মগুলো সারি। তো তোমাদের কি কাজকর্ম বাকি রয়ে গেছে দেখো, আজকে ময়লার গাড়ি আসেনি, এখানে মাছের আর ময়লার প্লাস্টিক রয়েছে, গ্যাস মোছা বাকি রয়েছে, চৌকিটা গোছানো বাকি রয়েছে। দেখো ছেলে শুয়ে আছে, উঠবে তো না, যেখানে যা আছে চৌকিটা পুরো ভাগার, কেউ আসলে বসতে দেওয়ার উপায় নেই। বাইরে জামা কাপড় আজকে জামা প্যান্ট কাচিনি, কাচবো ভেবেছিলাম, এই দড়িটা যেহেতু বর এখনও খাটিয়ে দেয়নি সেই জন্যে মেলার অসুবিধা, সেই কারণে কিন্তু আর জামা প্যান্টগুলো কাচিনি। তো বাকি কাজগুলো করব, তো চলো। আর এখানে দেখো আমাদের পাশে কুকুর, এদের জন্যে আমরা কিন্তু রাতে শান্তিতে ঘুমাতে পারি। এ দেখো পাহারা দিচ্ছে, একটু বিস্কুট ফিস্কুট দিলে আবার চলে যাবে, আবার দুপুরে একটু ভাত দিলে। আর মাছ ধুতে গেলে তো কাক আর বিড়াল, ওদের তো শান্তি নেই। দেখো এক্ষুনি আমার হাতটা বেকায়দা লেগে ভেঙে যেত। তো চলো, ওই দেখো চলে যাচ্ছে, বললাম বিস্কুটের কথা। তো চলো ওকে একটু দিয়ে, আর আমি বাসনগুলো বাইরে ভেজানো আছে মেজে নিই, গ্যাসটা মুছে নিই, তারপরে আবার আসছি, সাথে থাকো। ছেলে যাবে ন্যাড়াপোড়া করতে ওর বন্ধুদের সাথে সেই ও পাড়ায়, তার জন্য ছেলেকে বললাম বাবা আগে কটা তাহলে শর্ট করে দিয়ে যা, নাহলে তো আমার শর্ট করাই হবে না। কাজকর্ম ফেলে রেখে দিয়ে আগে শর্ট ভিডিও করে নিলাম। আর তারপর দেখছি যে ছেলে শর্ট ভিডিও করলাম, তখন দেখছি ছেলে চলে এসেছে, বলছে মা ওরা সব এখন পড়ছে, একটু পরে যাব, একটু পরে বলতে গেলে 3টের সময় যাব। আর এই ভরা দুপুরে বন জঙ্গলে পাতা ফাতা তুলবি দেখিস, কেন বলো তো, যাই হোক হাওয়া বাতাসের ব্যাপার আছে। আর আমার ছেলের না রাশিটা ভীষণ হালকা, ওর না এই হাওয়া বাতাস চট করে লেগে যায়। ওর হাওয়া বাতাস লাগলে তারপরে আমার তো মুশকিল না, আমার তো অসুবিধা হয় যে কোথায় নিয়ে যাব একটু, মানে ওর প্রচণ্ড ছোটো আছে বলে না, ছোটো থেকে রাশি হালকা। তো ছেলে ঘরে আছে, আমি আবার এখন আবার যাব বাজার। মার জন্য তো হরলিক্সটা কিনে আনতে পারলাম না, অত দাম। মাকে ফোন করলাম, বললাম মা তাহলে কর্নফ্লেক্স এনে দেবো। মা বললো তাহলে এনে দে সকালবেলা টিফিনটা। বলেছিলাম তুমি এত দুর্বল হয়ে গেছো তো হরলিক্সটা এনে দিলে সকালে নাহলে দুটো বিস্কুট দিয়ে, সুগার ফ্রি বিস্কুট দিয়ে এক গ্লাস হরলিক্স গুলে খেলে তাও তোমার টিফিনটা হয়ে যাবে, অন্য কিছু দরকার পড়বে না। কিন্তু এত দাম, ওই হরলিক্সটা খেলে না, যেগুলো সচরাচর ছেলে পিলে বাচ্চা কাচ্চা খায়, সেই হরলিক্সটা খেলে সুগারটা আবার বাড়বে। সেই কারণেই দোকান থেকে বললাম, দোকানে বললো যে সুগার ফ্রি একটা হরলিক্স আছে, মানে 399 টাকা 200 গ্রাম দাম। 200 গ্রাম হরলিক্স মানে 4-5 দিনও তো যাবে না বলো। কিন্তু আমি অত দাম আমি কোথায় পাবো? আমার কাছে সত্যি কথা বলতে অত পয়সা নেই। অত পয়সা নেই বলেই তো আমি ছেলে কালকে মাছ এনে রাখলাম, কালকে ছেলেটাকে মাংস খাওয়াতে পারবো না। গেছিলাম ওই আর একটা ক্যালাম, সেটা বেশি, তো মা খেতে পারবে কিনা, মায়ের দাঁত নেই, তা পছন্দ হওয়ার ব্যাপার আছে, ওই জন্য এটা নিয়ে আসলাম 100 টাকা দিয়ে, 100 টাকা দাম নিয়েছে। আমরা এটা খেয়ে দেখুক, দুধ দিয়ে যদি খেতে পারে। আবার বললাম সুগার আছে, অসুবিধা হবে না, বললো যে না তাহলে তুমি এটা নিয়ে যাও, এটাতে মানে মানে শক্তি বেশি। আর একটা নকল আছে মোহন না কি বললো ওটা। আর আমার ময়দা ছিল না জানো তো, একটু ময়দা নিয়ে আসলাম, আটা। আর এই যে আলু নিলাম, ছোট ছোট আলু নিলাম।
আর এই যে ময়দা নিয়ে আসলাম 1 কিলো। ময়দাটা একটু কমই বাড়ন্ত, কালকে তো সব দোকানপাট বন্ধ থাকবে, আবার বর মশাই আবার সপ্তাহ পাবে কিনা কালকে ঠিক নেই। তার মধ্যে বর আজকে ফোন করলো, এখন বরের বিকালে এখানে একটা ক্লাবের কাজ পেয়েছিল, কদিন হতো 5-7 দিন, কিন্তু আবার ফোন করে কালকে বলেছিল যাওয়ার কথা আজ থেকে, আবার আজকে ফোন করে বললো যে না এখন যেতে হবে না, পরে বলছি তোমাকে। এটাই হচ্ছে আমাদের ভাগ্য, জানো তো। যদি কোথাও কিছু আশা দেখতে পাই যে দু পয়সা ইনকাম হবে, কিন্তু অথচ হয়ে ওঠে না। কবে যে মানে পরিস্থিতি, কবে যে মানে উন্নতি হবে পরিস্থিতি নিজেও জানি না। আর কিন্তু খরচার ঘর বেড়েই চলেছে, কমছে আর না। হরলিক্সে 400 টাকা দাম, বা আমি সত্যি কথা বলতে কিনতে পারিনি, আমার কাছে এখন অত পয়সা নেই, অত টাকাও নেই, ওই জন্য কম দামের এটা পেয়েছি। বলছি, ফোন করেছি, জিজ্ঞাসা করেছি, এটা খাক, তারপরে আবার তারপরে ফল দিতে হচ্ছে, তারপরে অন্য কিছু, তো সব কিছু আমি পেরে উঠবো কোথা থেকে? আমারও তো সংসারে ইনকাম নেই বেশি, এটাও তো আমার ভাবার বিষয় বলো। চলো আমি আমার রান্নাটা আগে বসাই, তারপর কথা বলছি কি রান্না করছি, চলো দেখো। আগে তেল গরম বসিয়েছি, তো আগে ঝটপট করে মাছটা ভেজে নিই। চলো মাছের তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ দিই। আলু সেদ্ধ করছি কুকারে। দেখো আলু আর ঢেঁড়সের তরকারি করব, তো যদি সন্ধ্যেবেলা পারি মায়ের জন্য একটু তরকারি নিয়ে যাব। আর মা ঢেঁড়স খেতে খুব ভালোবাসে, সেই জন্যে মায়ের তো সুগার, আলু খাওয়া তো বারণ। যদি আলুটা মানে সেদ্ধ করে একটু জলটা ফেলে দিই তাহলে কিন্তু মানে অতটা ক্ষতি হবে না। মাকে শুধু ঢেঁড়সই দেবো, আলু দেবো না। তাহলেও একসাথে দিয়ে আমরা করবো তো সেই রসটা তো যাবে, সেই কারণেই কিন্তু সেদ্ধ করে আমি ফেলে দেবো। আর একটা কথা কি বলো, এই যে মাংস, কালকে যে মাংস করতে পারবো না এই যে পয়সার জন্যে, এক সময় এরকম কয়েক বছর আমরা কাটিয়েছি যেই সময় দোলে আমার ছেলেকে বা কোনো অকেশনে আমরা মাছ মাংস খাওয়াতে পারিনি। তখন এই কিছু মানুষ আছে যারা আমাকে বলেছিল কি কিপটে দেখো, ছেলেকে বছরের একটা দিন একটু মাছ মাংস খাওয়াতে পারে না, এরকম করে কথা বলেছিল। সেই সব দিনগুলো কিন্তু আমার আজও মনে আছে, আমি কিন্তু ভুলিনি। হ্যাঁ, আমি মা, আমি আমার মানে মা বাবারা সবসময় চায় তার সন্তান ভালো থাকুক, ভালো খাক, ভালো পড়ুক, কিন্তু পেরে না উঠলে তখন এত টাকা দেনা করেছিলাম শুধু এইটা ভেবে যে আমার ছেলে কখনোই ভাড়া বাড়ি পছন্দ করে না, থাকতে চায়নি। একটা বাচ্চা যেমন ছোটোবেলা থেকে বেড়ে ওঠে যে হেসে খেসে বাইরে খেলে ধুলে সব কিছু করে, সেটা কিন্তু আমার ছেলে কোনো দিন পায়নি। ওর মানে ছোটোবেলাটাই কেটেছে এই ঘরের মধ্যে জীবনটা কাটিয়ে।
ঘর থেকে বাইরে বেরিয়ে কখনোই কিন্তু খেলে, যদি একদিন বাইরে খেলেছে তো তার জন্য কিন্তু কথা শুনতে হয়েছে। তো সেইভাবে দিন কাটেছে। সেখান থেকে আশা করে ভেবেছিলাম যে না, নিজের একটু বাড়ি হোক। আরে দেখো কথা বলতে বলতেই দেখো ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি, তিনজনের 3 পিস মাছ। বাকি মাছগুলো ভেজে রেখেছি, মাছের মাথাটা রেখে দিয়েছি, ওটা হচ্ছে কালকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। এখন বাঁধাকপি করলেই মাছের মাথা দিয়ে করি। আর মাছ রেখেছি 3 পিস তিনজনের জন্যে। মাছের ঝোলটা হয়ে গেছে, ধনে পাতা নিয়ে ধনে পাতা দিতে পারিনি। তেল গরম করলাম, কালো জিরা দিলাম, উচ্ছে আলুর তরকারি করব। উচ্ছে দিয়ে আলু দিয়ে এই তরকারিটা আমরা বেশ ভালো খাই জানো তো, ভালো লাগে বেশ শুক্তোর মতো। অনেক সময় সর্ষে বাটা দিতে হবে, আজকে সর্ষে বাটা দেবো না, যেহেতু ঢেঁড়সে সর্ষে বাটা দেবো তাই এটাতে শুধু করবো কালো জিরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো। আজকে যেহেতু শিল পেতেছি সেহেতু কাঁচা লঙ্কা একটু বেটে দেবো, আর নাহলে কাঁচা লঙ্কা আমি কুচিয়েই দিই। আর হচ্ছে সেই মানুষগুলোর সেই কথাগুলো কিন্তু আজও আমার মনে আছে, মনে পড়ে। দেখো কেউ কিন্তু হাত বাড়িয়ে আগিয়ে এসে সাহায্য করে না, কিন্তু কথা শোনানোর সময় তখন কিন্তু কেউ কিন্তু ছাড়ে না। আমার ছেলে যদি ভালো খায় তাহলে আমারই তো ভালো লাগবে, তাই না বলো? তো অনেক তো চেষ্টা করেছিলাম নিজের মাথা গোঁজার ঠাঁই, কিন্তু করে উঠতে পারলাম না। ভগবানেরও হয়তো ইচ্ছে ছিল না, তাই জন্য হয়তো আমার মানে ভাগ্যে নেই। নাহলে কারোর একটা জমিতে এরম হয়, আমার দু দুটো জমিতে এরকম হয় বলো? তো যাকগে, সেই সব দুঃখের কথা বলে লাভ নেই। আজকের দিন যেমন কাটছে এটাতেই খুশি। ছেলেকে মানুষ করি, মানুষের মতো মানুষ করি, পড়াশোনা শিখিয়ে যাতে ও যেন, আমার তো ইউটিউব ফেসবুক এইসব থেকে কোনো ইনকাম হচ্ছে না। আর তোমাদের কাছে একটা লাইভ করেওছি, লাইভ করে আজকে বললাম যে দেখি নাহলে এই চ্যানেলগুলো এইগুলো বন্ধ করে দেবো। মাসে যে 400-500 টাকা রিচার্জ করতে হচ্ছে, সেই 400-500 টাকা থাকলেও আমার ছেলের একটা টিউশনি মাস্টারের মাইনা হয়ে যাবে। সেই কথা ভেবেই ভাবছি আর করবো না। সবসময় ভাবি যদি কিছু খারাপ হয় কিছু ভালো হওয়ার জন্যেই, এটা ভেবেই কিন্তু এতদিন অবধি টিকে আছি এই লাইনে।
রান্না করলাম উচ্ছে আলুর চচ্চড়ি, ঢেঁড়স সর্ষে বাটা বসিয়েছি, ভাত ফুটছে, মাছের ঝোল। আর হচ্ছে যাচ্ছি এখন হচ্ছে ঘর ভাড়া দিতে। দুদিন হয়ে গেছে ঘর ভাড়া, কিন্তু ঘর ভাড়া দিতে পারিনি, মানে দিয়ে উঠতে পারিনি, বুঝেছো তো। তা মনে মানে সময় হয়ে ওঠেনি, আর মনেও ছিল না, আর পয়সাগুলো এদিক ওদিক খরচা করেছি। আজকে জোগাড় করে নিয়ে এখন যাচ্ছি ঘর ভাড়া দিতে। তা আমাদের বৌদি কিছু বলে না, তাও ঘাড়ে এক মাসের জায়গায় 2 মাসের চেপে গেলে তো আমাকেই দিতে হবে বলো, ইনকাম তো আর এক্সট্রা নেই। তা চোখটা কি পড়লো, ওই জন্যে যাচ্ছি এখন ঘর ভাড়া দিতে। তরকারিটা ফুটুক, ঘর ভাড়াটা দিয়ে আসি। তাও তো এই মাসে কিছুটা শীত ছিল বলে পাখার হাওয়া কম ছিল বলে তাও বাঁচো, আর পরের মাসে যা বিল হবে দিতে মাথা খারাপ হয়ে যাবে। তো চলো যাই, এখন 2টো বাজতে যায়, বৌদির আবার খেয়ে শুয়ে পড়বে। তা আমি আগে ঘর ভাড়াটা দিয়ে আসি, তারপর আসছি তোমাদের সামনে, সাথে থাকো।
এ দেখো ঢেঁড়স আলুর তরকারিটা কি সুন্দর ফুটছে। এটা আরেকটু ঝোলটা মানে একদম টেনে গিয়ে একদম শুকনো শুকনো করে দেবো ঢেঁড়সটা।
ভাড়া দিতে। আর এখানে ভাত আর তরকারিতে তোমাদের দেখালাম বসিয়ে রেখে গেছি। তো দেখলাম ওদিক দিয়ে যে বরমশাই এসছে গেট দিয়ে, মানে সামনে থেকে দেখা যায়। আমি ভাবছি তাহলে বরমশাই যখন এসছে আমার বরমশাই তরকারি ফরকারি বসানো থাকলে একটু দেখে নে। আমি আর খেয়াল করিনি, আমি ভাড়া দিতে দিতে আমার মায়ের শরীর খারাপের কথা গল্প করতে লাগলাম, মানে কথা বলতে লাগলাম বৌদির সঙ্গে। আর এদিকে হঠাৎ যখন আমি বেরিয়ে এসেছি, এসে দেখছি যে কী ব্যাপার গেটটা খোলা, আমার বর তো গেট খুলে রেখে ঢোকে না।
ও মা দেখি সাইকেলও নেই। বলছি যা তাহলে মানে ভাত নামাইনি। বা ঘরে এসে দেখছি যে ভাত আমার একদম আজকে গলে গেছে। তারপর ছেলেকে বলছি তোর বাবা কোথায় গেল? বলছে, ছেলে বলছে আমি জানি না তো কোথায় গেছে। বললাম ফোনটা নিয়ে, বলছে ফোন নিয়ে গেছে? বলছে না ফোন নিয়ে যায়নি তো। বলছে ফোনটাও রেখে গেছে? বলছে হ্যাঁ। তো এখন এই দেখো ঢুকেছে, এই দেখো বলদ, একটু বলদ দেখেছো ঢুকেছে। মানে কোথায় গেছিল? তো কালকে যেহেতু দোল আছে আর আমাদের কালকে যেহেতু সপ্তাহ আছে, তো বললো আমি বাড়িতে ঢুকেছি আর ফোন করেছে যে পয়সা নিয়ে যা, কালকের যেহেতু সপ্তাহ আছে সেই জন্য। আর ছেলের পেয়ে গেছে ভীষণ পরিমাণে খিদে, খিদে পাওয়ার থেকে বড় কথা যাবে ন্যাড়া পোড়া বানাতে 3টের সময়, ওটা হচ্ছে আসল কথা। আমি সব জানি। ও কি বলে বলো যে মা কিছু বোঝে না, মা কিছু জানে না। 3টের সময় যাওয়ার আছে, এখন 3টে বাজে, 5 মিনিট বাকি। সেই জন্য তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, আর মা তুমি খাইয়ে দাও, উচ্ছে আছে তো আজ ভাল লাগবে না, তুমি খাইয়ে দাও। ওই দেখো দেখো অঙ্ক করা বাকি আছে, কালকে কি করবে, পরশুদিন তো পড়তে যাবে তাহলে। তো সে হচ্ছে ব্যাপার। আর কি রান্না করেছি বলো তো? দেখো ঢেঁড়সের তরকারিটা করেছি এখানে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই যে কি রান্না করেছি। যেহেতু এখন পাখা চলে, পাখাটা শাঁ শাঁ করে আওয়াজ হয়, শুনতে পাও কিনা জানি না, আমি তো জোরে বলি, শিবানীর গলার আওয়াজ জোরে, মাইক ছাড়া সবাই বলে যে মমতা ব্যানার্জির মতো গলার আওয়াজ, একদম মাইক ছাড়া ফাটিয়ে দেয়। কিন্তু কি হয় ফাটিয়ে সবাই বলে, যখন ব্লগিং শুরু করেছি অনেক চ্যানেলে দেখলাম, তখন বললো যে এই স্পিডে কথা বলবে, জোরে বললে সেই সব ব্লগ দেখে লোকে ইন্টারেস্ট পায়। কপাল খারাপ, কোথায় সবাই আগিয়ে গেছে। ভাবছি যে এই চ্যানেলটাই বন্ধ করে দেবো, এই চ্যানেলটা বন্ধ করে দিয়ে নতুন একখানা না আবার নতুন করে একটা চ্যানেল খুলবো। বরঞ্চ নতুন চ্যানেল খুললে সেগুলো গ্রো হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু এই পুরানো চ্যানেলে কোনো গ্রোথ মানে কোনো গ্রো নেই। বন্ধ করে দেবো, যদি ভালো লাগে ইউটিউবটা করবো, নাহলে করবো না। ইউটিউবে এখন আমার আর কোনো ইন্টারেস্ট নেই। আগে তো প্রথম শুধু ভাবতাম ইউটিউব থেকে ইনকাম করতে পারবো, ইউটিউবে ইন্টারেস্ট ছিল, আর কোনো কিছু করতাম না। এর থেকে যদি আমি অন্য সব চ্যানেলগুলোতে যদি সময় দিতাম না এতটা, তাহলে মানে আমি এতদিনে কোথায় দাঁড়িয়ে যেতাম। তো যাকগে চলো, কি আর করা যাবে। ফেসবুকে যেমন রিচ অনেক বেশি, ফেসবুকটা তাড়াতাড়ি সব কিছু মানুষের হয়ে যায়। আমি ইউটিউবে 2 বছর সময় দিলাম, কিন্তু 2 পয়সা ইনকাম করতে পারলাম না, এ হচ্ছে ব্যাপার।
2 বছরের বেশি, 2 বছর কোথায়?
এই মার্চ মাসে 2 বছর, না না 2 বছর হবে।
এই 3 বছর হয়ে যাবে। 4 বছরের মধ্যে ফোনটাই হয়ে গেছে, 4 বছরের মধ্যে, 1 বছরের মধ্যে ফুল ভিডিও করা হয়নি।
আর ওই মার্চ আর ওই মার্চ 1 বছর, আর এই মার্চ হ্যাঁ 2 বছরই, 15 বছর, 15 বছর বিবাহবার্ষিকী ফোনটা কেনা। তো চলো খাবারটা দেখাই আজকে কি রান্না করেছি। দেখো ঢেঁড়সের তরকারি, উচ্ছের তরকারি, আর হচ্ছে মাছের আলু দিয়ে আজকের ঝোল করেছি, ঝাল করিনি, এটাই করেছি। তো দুপুরবেলা চলো আমরা খেয়ে দিয়ে একটু শুয়ে নিই। এই দেখো সন্ধেবেলা ছেলে এসছে, ছেলে গেছে সেই 4টের সময়, এখন সন্ধেবেলা এসছে। আর পাশে বাড়ির বৌদি একটু নারায়ণ প্রসাদ বাড়িতে দিয়ে গেল, অবিনাশ অবিনাশ করে ডাকছিল, তা বললাম অবিনাশ নেই, তা আমাকে বললো তুমি নাও প্রসাদটা।
তা ছেলে এখন এসছে আলু কাবলি করবে ন্যাড়াপোড়ার ওখানে, তাই পয়সা নিতে এসছে। বললাম বাবা প্রসাদটা খেয়ে যা। আর এই বরকে বলছিলাম যে কালকে রে দোল পূর্ণিমা আছে, কি গো একটু নারায়ণ প্রসাদ পেলে, আমার এই সিন্নি প্রসাদ খেতে না আমার ভীষণ ভালো লাগে, মানে ভালোবাসি আর কি, অম্বল হয় তাও কিন্তু খুব ভালোবাসি। তো চাইছিলাম যে কোথাও একটু নারায়ণ প্রসাদ আসুক, তো বলে না মন থেকে চাইলে ভগবানও শোনে, সেই অবস্থা হয়েছে। বরকে এক চামচ দিলাম, ছেলে খেলো আর বাকিটা আমি খেয়ে নিলাম।
বরের অবস্থা দেখো, আমার মুখটা এখানে কি জানি কি হলো, চুলকাচ্ছে অনবরত দানারা হু হা করে।
বিড়ালে ফেলে দিয়েছি।
বিড়ালে পেরে দিয়েছে, আমার বড় বলছে বিড়ালে পেরেছে, তো তুমি নিয়ে আসো একটা বিড়াল। বলছি চলো বাপের বাড়ি যাবে না, বলছে রোজ রোজ ভাল লাগে না। সেই কথা দেখো মুখটা দেখো, তাকাও একটু, মুখ ভেঙাবে দেখো, এক্ষুনি মুখ ভেঙাবে। আর এইগুলো নিয়ে যাচ্ছি, এটা বাতাসা আছে আর এটা হচ্ছে কর্নফ্লেক্স, এগুলো নিয়ে যাচ্ছি মায়ের জন্যে। সকালে জল খাবার খাওয়ার অসুবিধা সেই কারণে। হরলিক্স বলেছিলাম তো অনেক দাম, আমি কিনতে পারিনি।
গরম।
তো কি গরম, যেতে তো হবে, মশা কামড়াচ্ছে তার মধ্যে।
পাখাটা বন্ধ করলে কেন তুমি?
তো যাবো তো বন্ধ করবো না, তা কখন থেকে তো বলছি যে ওঠো ওঠো ওঠো, পাখা বন্ধ না করলে তো উঠবেও না।
যখন যেতাম তখন বন্ধ করতাম।
এইটা নিয়ে এগুলো দিয়ে আসি মাকে, কালকে তো দোল আছে, যেতে পারবো না। ছেলে গেছে ওর বন্ধুদের সাথে ন্যাড়াপোড়া করতে, বন্ধুদের সকাল থেকেই ওখানে বেশিরভাগ ব্যস্ত, বিকালবেলায় চলে গেছে না ঘুমিয়ে। তো আমরা যাই, এগুলো দিয়ে আসি। হরলিক্সটা তো আর কিনতে পারিনি, অনেক অত দামের আমি কিনে দিতে পারিনি গো, অত আমার কাছে এখন অত টাকা নেই, তাই জন্য এইটাই একটু কম দামের এটা নিয়ে যাই, যে সকালে জল খাওয়ার টিফিনে খাবে। আর এটা গুড়ের বাতাসা আছে এর মধ্যে। তো চলো দেখা যাক যে কেন বাতাসা চেয়ে নিতে বলেছে, গেলে জানতে পারবো। তো চলো সাথে থাকো।
আমার বড় ভাইয়ের ছেলে আর মেয়ে, মানে ছোটো ভাইয়ের মেয়ে দুজন এই যে এইটার পাখার হাওয়া ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে। আর আমি ওই যে সিন্নি প্রসাদ খেয়ে এসেছি না, আমার এত পেটটা ফুলছে, মা বললো কেন খেলি, একটুখানি মুখে দিয়ে জলে দিতে পারতে। না, আমার তো সিন্নি প্রসাদ খুব ভালো লাগে। আর আমার বর দেখো গরমে পাগল হয়ে যাচ্ছে। আমার বর অনেক করে বারণ করেছিল যে তোমার পেটটা ব্যথা করছে, ভালো না শরীরটা, তুমি প্রসাদ খেও না, কিন্তু প্রসাদ তো ফেলতে পারি না।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমাদের এখানে পাশে হরিসভা মন্দিরে দোল উৎসবের কীর্তন হচ্ছিল, বুঝেছো তো, প্রচুর মানে গান কীর্তন এখন দুদিন চলবে। তো সামনাসামনি মানে আর ভিডিও করা অতটা সম্ভব হবে না, কথা বলা যাবে না, কেন এত কীর্তন মাইকের আওয়াজে কান ফান ফেটে যাচ্ছে। তো মশারি খাটিয়ে ছেলে বিছনা ঝাড়বে, ছেলে হোলি ওই যে পুরি আলু কাবলি খেয়ে আসলো, তো বাড়িতে এসে একটা একটা রুটি খেয়েছে, বর খেয়েছে, আমি ভাত খেলাম। আর বর এখনো সাইকেল তোলেনি, ওই দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা মারছে। তো এই জায়গা দিয়ে এখন সাইকেল তোলা হবে আর শুয়ে পড়বো, ছেলে দুপুরে ঘুমায়নি। তো চলো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে সব পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই অনেক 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 ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা সাপোর্টের খুব দরকার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব ভালো করে এনজয় করো দোলে। এই ব্লগটা তো দোলের উপর দোল যাবে, মানে দোলের দিন যাবে, সেই জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সবাইকে। সবাই খুব দোলযাত্রা সবার শুভ হোক এই কামনা করি ভগবানের কাছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.